সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার মাছিমপুর গ্রামের লিলু মিয়া ও রাজন বিবি দম্পতির দুই ছেলে রমজান আলী ও জাবিল হোসেন। জন্ম থেকেই তারা প্রতিবন্ধী। দুই হাতের কনুই ও দুই পা বাঁকা। দিনরাত বিছানায় শুয়ে থাকতে হয় তাদের। জন্মের পর থেকে দুই সন্তানের চিকিৎসার পেছনে অনেক অর্থ ব্যয় করে এখন নিঃস্ব এই দম্পতি। বর্তমানে অভাবের কারণে চিকিৎসা তো দূরের কথা, দুই সন্তানের মুখে দুবেলা খাবার তুলে দেওয়াও সম্ভব হচ্ছে না। ছোট ছেলে যেদিন কাজ পায় সেদিন পরিবারের সবার মুখে খাবার জোটে, আর কাজ না পেলে অনাহারে দিন পার করতে হয় তাদের। অভাবের তাড়নায় তাদের জীবন থেকে সব হাসি যেন হারিয়ে গেছে। এদিকে সরকারি সহায়তার পাশাপাশি পরিবারের একমাত্র উপার্জনকারী ছেলের স্থায়ী কর্মসংস্থানের দাবি জানিয়েছে ভুক্তভোগী পরিবারসহ প্রতিবেশীরা।
আমার তিনটা ছেলে, একটা বালা আর দুইটা প্রতিবন্ধী। এই বালা ছেলেটা লইয়া আমারে খায় দিন মজুরি দুজন পায় কাজ তে করে, না আনলে আমরা বই থাকি। আমার সংসারটা খুব কষ্টভাবে যায়। একটা ঈদ আইছে, আমি কিলাখানি ঈদ করমু।
এরা মতো অসহায় মানুষ এই দেশও নাই। এই যে কষ্ট, একটা বাচ্চা আছে, এ দিন যদি আনেতে খায়, আনাইলে তারা উপাস থাকে।
তো যেমন ধরিলা ওদিনও পানি খাইছো আর মেঘ বাদলি পড়লে কাম কাজ পায় না, খাইতে বইতে পারে না। তো যারা আইর পাটে মানুষ আছে তারা প্রতিবন্ধী দেখে মানুষের দের বাবা খা খাই বাঁচুক।
অসহায় এই পরিবারকে সহযোগিতার আশ্বাস দিয়ে স্থানীয় বিত্তবানদের তাদের পাশে দাঁড়ানোর আহ্বান জানালেন প্রশাসনের এই কর্মকর্তা।
দোয়ারাবাজার উপজেলার সদর ইউনিয়নের মাসিমপুর গ্রামের যে দুই প্রতিবন্ধীর কথা আমাদের নজরে এসছে, তো আমরা সমাজসেবা কার্যালয়ের মাধ্যমে, জেলা প্রতিবন্ধী ফাউন্ডেশনের মাধ্যমে হচ্ছে গিয়ে আমরা এই দুই প্রতিবন্ধীর জন্য আমরা হুইল চেয়ারের ব্যবস্থা করব। এবারের যে সামনের ঈদুল আজহা আসছে, সেটা আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা তাদের জন্য হচ্ছে ঈদ উপহার পৌঁছে দিব, যাতে এই সময়টার জন্য হলেও তাদের একটু মনটা ভালো থাকে। এই এলাকার যদি কোনো হৃদয়বান যদি ব্যক্তি থাকেন, সে কাছে এগিয়ে আসার জন্য, তাদের উপার্জনের জন্য হচ্ছে গিয়ে কিছু একটা ব্যবস্থা করার জন্য।
প্রশাসনের পাশাপাশি স্থানীয় বিত্তবানদের সহযোগিতা পেলে অসহায় পরিবারটির মুখে হাসি ফুটবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। BIJOY TV news desk.